একুশে জুলাই শহীদ স্মরণকে লক্ষ্য রেখে জঙ্গিপুরের সংসদ খলিলুর রহমান দলে ঐক্য নিয়ে আসার করার বার্তা দিলেন। অন্যদিনের মতো আজও দেখা গেল জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জেলা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের নিয়ে জঙ্গিপুর রঘুনাথগঞ্জ রবীন্দ্র ভবনে একাধিক নেতা নেত্রীদের নিয়ে প্রস্তুতি সমাবেশ। সংসদ খলিলুর রহমান সংক্ষিপ্ত আলোচনা করেন শহীদ স্মরণের ইতিহাসকে নিয়ে এবং নেতা ও কর্মীদের মনে অনুপ্রেরণা যোগায়। তারই সঙ্গে দলে ঐক্য নিয়ে আসার কড়া বার্তাও দেন। পাশাপাশি প্রাক্তন শ্রমমন্ত্রী জাকির হোসেনকেও বক্তব্য বলতে শোনা যায়। আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকতে পারে, কিন্তু সর্বক্ষণ মনে রাখতে হবে মুখ্যমন্ত্রীর মুখ যেন উজ্জ্বল হয়। যেসব জায়গাগুলিতে লোকসভা ভোটে ফল খারাপ হয়েছে সেগুলোকে খতিয়ে দেখতে হবে আমাদেরকে। এবং খলিলুর রহমান বলেন, শহীদ স্মরণকে সাফল্য মণ্ডিতের উদ্দেশ্যে জঙ্গিপুর থেকে প্রায় তিরিশ হাজার সর্বস্তরের নেতাকর্মী সাধারণ মানুষকে নিয়ে ধর্মতলায় যাওয়ার প্রচেষ্টা রয়েছে। উক্ত সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, রাজ্যের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মইনুল হক, সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান বিধায়ক জাকির হোসেন, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশ্রিত মার্জিত, লালগোলা বিধানসভার বিধায়ক মোহাম্মদ আলী, সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস সহ জেলা ও ব্লক নেতৃত্ব। শফিক ইসলামের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
মানুষের অধিকারকে, ভোটাধিকারকে রক্ষার উদ্দেশ্যে যেভাবে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি যে রাইটার্স বিল্ডিং অভিযান রেখেছিলেন, সেখানে বেশ কিছু মানুষ, তেরো জন শহীদ হয়েছিলেন এবং কয়েকশো মানুষ আহত হয়েছিলেন। তাদের শ্রদ্ধা সম্মান জানানোর জন্য প্রতি বছর একুশে জুলাই ধর্মতলায় সেই শহীদ স্মরণ সভা হয়ে থাকে। এবারও সেই শহীদ স্মরণ সভা হতে যাচ্ছে এবং সেই সভাকে সফল করার উদ্দেশ্যে আজকে আমরা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা নয়টি বিধানসভার সমস্ত বিধায়ক, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লক সভাপতি এবং শাখা সংগঠনের সমস্ত জেলা ও ব্লক সভাপতিদেরকে আজকে আমরা আহ্বান জানিয়েছিলাম। সকলেই প্রায় উপস্থিত হয়েছেন। শুধুমাত্র আমাদের মধ্যে বিধায়ক মনিরুল ইসলাম, বিধায়ক আমিরুল ইসলাম এবং বিধায়ক বায়রন বিশ্বাস, তেনাদের কিছু নিজেদের কাজের জন্য তেনারা বাইরে রয়েছেন আর কি, বাকি সকলে উপস্থিত ছিলেন।